মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার, এটা হচ্ছে পার্পেল কালার। আলহামদুলিল্লাহ আমরা সবসময় একটু ইউনিক থাকার চেষ্টা করি, কারণ লাল নীল হলুদ গোলাপি তো সবাই দেখায়, কিন্তু আমরা যে কালারগুলো এনেছি আলহামদুলিল্লাহ নতুনত্ব। সারা বাংলাদেশের গ্রাম পর্যায়ে নেবেন, এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। মনের মাধুরী মিশিয়ে আমরা ইনশাল্লাহ দোলনাগুলা সাজিয়েছি যাতে কাস্টমার প্রোডাক্টটা পেয়ে খুশি হয়। এটা এমনই একটা দোলনা দর্শক, এখানে কিন্তু আপনার দেখা যাচ্ছে মন খারাপ থাকলেও দোল খেতে পারবেন, মন ভালো থাকলেও ইনশাল্লাহ দোল দোল খেতে পারবেন ইনশাল্লাহ। আপনার হচ্ছে দুপুরবেলা সময় কাটে না, ভালো লাগে না, ইনশাল্লাহ বসে আপনার বারান্দায় বসে একটা কফি নিয়ে ইনশাল্লাহ দোল খেতে পারবেন। এটা কিন্তু মূলত কোনো লিমিট। দোলনার সাম্রাজ্যে আপনাকে স্বাগতম দর্শক, আসসালামু আলাইকুম। যারা দর্শক চাচ্ছেন আপনার ওয়াইফকে, আপনার বাচ্চাকে ইনশাল্লাহ একটা জন্মদিনে অ্যানিভার্সারিতে একটা গিফট দিবেন, তাদের জন্য মাশাল্লাহ অসম্ভব সুন্দর একটা দোলনা ইনশাল্লাহ গিফট করতে পারেন। এটা দর্শক এমনই একটা জিনিস, লাখ টাকার থেকেও কিন্তু এই জিনিসটা আলহামদুলিল্লাহ খুশি হয়ে যাবে বেশি। এবং আজকে দর্শক যে কালারগুলো আমরা এনেছি এটা একেবারেই বাংলাদেশের রেয়ার, এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না আলহামদুলিল্লাহ। তো আর কী কী থাকবে একটু ডিটেলসে বলি। এটা হচ্ছে ত্রিশ সাইজ একটা বউ দোলনা বলি, থাকবে হচ্ছে একটা ফুল সেম কালার ম্যাচিং করা গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো মাশাআল্লাহ।
আমাদের কাছে ভেলভেট কাপড়ের নাই, এটা আসলে কেউ দেয় না ভেলভেট কাপড়,
এটা যারা নেবেন নেট থাকবে ম্যাচিং করা, উপরে ফিটিংয়ের জন্য চেইন আর সিকল যেরকম দেখেছেন সেম টু সেম এরকম যাবে আপনার বাসায়।
আমি দেখি নাই তো আসলে, হয়তো বা কোনো জায়গাতে দিয়ে থাকতে পারে যে ভেলভেট কাপড়ের
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশের গ্রাম পর্যায়ে নেবেন, এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, মাত্র চার হাজার নয়শো টাকা আলহামদুলিল্লাহ একেবারে বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
কিন্তু আমাদের কাছে আসলে নাই।
হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে আলহামদুলিল্লাহ। জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাওয়ার পর ইনশাল্লাহ টাকা দিয়ে দিবেন। এরপর দেখাবো মাশাল্লাহ মাশাল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার, এটা হচ্ছে পার্পেল কালার। আলহামদুলিল্লাহ আমরা সবসময় একটু ইউনিক থাকার চেষ্টা করি, কারণ লাল নীল হলুদ গোলাপি তো সবাই দেখায়, কিন্তু আমরা যে কালারগুলো এনেছি আলহামদুলিল্লাহ নতুনত্ব। ঢাকা শহরে কিন্তু মানুষ লাল হলুদ গোলাপি চায় না, বেশিরভাগ হচ্ছে একটু ইউনিক আলাদা কালার চায়। মাশাল্লাহ তাদের জন্য একেবারে ইউনিক আলাদা কালার। এটা হচ্ছে মাত্র চার হাজার নয়শো টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নাম ঠিকানা ফোন নাম্বার এবং যে কালার নেবেন স্ক্রিনশটটা দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট যাওয়ার পর ইনশাল্লাহ টাকা দিয়ে দিবেন। হিউজ পরিমাণ কালার প্রোডাক্ট কিন্তু আমার শোরুমে সবসময় আলহামদুলিল্লাহ স্টকে প্রোডাক্ট থাকে। জাস্ট দুই থেকে তিন দিন সময় দিবেন, আপনার ঠিকানা প্রোডাক্ট পৌঁছে যাবে। এরপর থাকবে দর্শক আমার আপু বোনেদের আরও একটা শখের প্রোডাক্ট, ওই সেট থেকে যেটা একটু দেখান, এটা হচ্ছে বেবি পিঙ্ক। পিঙ্কের ভিতরে কিন্তু অনেক ধরনের, গোলাপের ভিতরে অনেক ধরনের কালার আছে, কিন্তু এইটা গোলাপি ইনশাল্লাহ একবারে মন মনের ভিতরে ইনশাল্লাহ গেঁথে যাবে এই কালারটা যদি আপনার বাসায় নেন ইনশাল্লাহ। এবং মনের মাধুরী মিশিয়ে আমরা ইনশাল্লাহ দোলনাগুলা সাজিয়েছি যাতে কাস্টমার প্রোডাক্টটা পেয়ে খুশি হয়। এটা এমনই একটা দোলনা দর্শক, এখানে কিন্তু আপনার দেখা যাচ্ছে মন খারাপ থাকলেও দোল খেতে পারবেন, মন ভালো থাকলেও ইনশাল্লাহ দোল খেতে পারবেন ইনশাল্লাহ। আপনার হচ্ছে দুপুরবেলা সময় কাটে না, ভালো লাগে না, ইনশাল্লাহ বসে আপনার বারান্দায় বসে একটা কফি নিয়ে ইনশাল্লাহ দোল খেতে পারবেন। এটা কিন্তু মূলত কোনো লিমিট নাই, মানে বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ সবাই ইনশাল্লাহ এটা ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে তিরিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি সাইজ, মাত্র চার হাজার নশো টাকা। ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন না কেন সম্পূর্ণ ফ্রি।
এটা দর্শক দেখাবো আপনাকে জামাই বউ দোলনা। তিরিশ ইঞ্চি জায়গায় বউ দোলনাটা দেখায়, এটা হচ্ছে সাদা কালার, একেবারে দপদপে সাদা। এটা যারা নিতে যাচ্ছেন আলহামদুলিল্লাহ নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র চার হাজার নয়শো টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন না কেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে দিতে পারবো। ফুল থাকবে, গদিটা আমরা মেরুন দিয়েছি যাতে ময়লা হওয়ার চান্স না থাকে। দুইটা সাইড পিলো, একটা হেড পিলো মাশাআল্লাহ, এবং চার হাজার নয়শো টাকা প্রাইস। এবং যারা জামাই বউ দোলনা নিতে যাচ্ছে, মানে একসাথে বসতে যাচ্ছে, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, একেবারে ফিক্সড প্রাইস। এবং আমাদের দোলনার কারুকাজটা দেখেন আলহামদুলিল্লাহ। ভাই দোলনা তো অনেক জায়গা থেকে ভিডিও দেখেন, কিন্তু আমাদের কাজগুলো দেখেন কতটা আলহামদুলিল্লাহ নিখুঁত, ঠিক আছে, অনেক নিখুঁত আলহামদুলিল্লাহ আমাদের কাজ। যারা নেবেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন না কেন সম্পূর্ণ ফ্রি। এবং যারাই অর্ডার দিবেন আমি বলছি জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন, আপনার বাসায় সামান যাওয়ার পর ইনশাল্লাহ সামান পেয়ে ইনশাল্লাহ টাকা দিবেন। তো দর্শক দ্রুত অর্ডার করার জন্য ইনশাল্লাহ নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেন এবং চমৎকার কালারগুলো যারা নেবেন, আবার দামটা বলছি তিরিশ ইঞ্চি সাইজ মাত্র চার হাজার নয়শো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন সম্পূর্ণ ফ্রি। যারা দোকানে এসে আমাদের প্রোডাক্ট কিনতে চান, দোকানটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা এসে জাপানি বাজার চার নম্বরে দর্শক আমার শোরুম প্লাস কারখানা। তো দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।